মদিনার আকাশে সেই দিন এক অজানা নীরবতা নেমে এসেছিল, যেন পরিবেশ দুঃখে নীরব হয়ে আছে। শহর জুড়ে ছড়িয়ে পড়েছে প্রিয় নবীজির অসুস্থতার খবর। এই সংবাদ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটে চলেছেন তার পিতার ঘরের দিকে। সাহাবায়ে কেরাম বসে আছেন নীরবতায়, কারো চোখ অশ্রুসিক্ত, কারো মুখে কোনো কথা নেই, শুধু চাপা কান্নার ধ্বনি শোনা যাচ্ছে। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ অবস্থায় ঘরে শুয়ে আছেন। তার পাশে উপস্থিত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হঠাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, আবু বকরকে খবর দাও। কিন্তু তার আগে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উদ্দেশ্য করে বললেন, হে আবু বকর, আমি তোমার হাতে একটি আমানত রেখে যাচ্ছি, তুমি আমার সাহাবীদের দায়িত্বের কথা মনে রাখবে। এমন সময় ঘরের পরিবেশ হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়। এক নূরের ঝলকানি ঘরের চারপাশে ছড়িয়ে পড়ে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে তাকিয়ে দেখলেন গৃহের বাহিরের দিকে দাঁড়িয়ে আছেন এক সুদর্শন পুরুষ, যার চেহারায় অজানা এক জ্যোতি ঝলমল করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, দরজার বাহিরে কেউ অপেক্ষা করছে, দরজাটি খুলে দাও। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে চিনতে পারছি না, তিনি এক চমৎকার রূপবান ব্যক্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, হে ফাতেমা, তুমি কিভাবে তাকে চিনবে? তিনি এমন একজন মহাপরাক্রমশীল ফেরেশতা যিনি কখনো খালি হাতে ফিরে যান না। তিনি হলেন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখ থেকে অশ্রু ঝরতে লাগলো। মুহূর্তেই পরিবেশ আরো গম্ভীর হয়ে উঠল। এরপর হযরত আজরাইল আলাইহিস সালাম ঘরের মধ্যে প্রবেশ করলেন এবং সালাম দিলেন, আসসালামু আলাইকুম হে রাসূল, রহমান আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন। যদি আপনি অনুমতি দেন তবে আপনার রূহ কবজ করব, আর যদি আপনি না চান তবে ফিরে যাব। যতদিন ইচ্ছা পোষণ করবেন ততদিন আপনি দুনিয়াতে অবস্থান করতে পারবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আজরাইল, আমার এখনো আল্লাহর সঙ্গে একটি কথা বাকি আছে। আজরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি কথা বাকি আছে? প্রিয় নবীজি বললেন, আমার প্রিয় ভাই জিব্রাইল কোথায়? আমি তার সঙ্গে একবার দেখা করতে চাই। এমন সময় হযরত জিব্রাইল আলাইহিস সালাম প্রথম আসমানে অবস্থান করছিলেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তিনি দ্রুত নবীজির ঘরে চলে এলেন। ঘরের ভিতরে এক অনন্য অবায় নূর ছড়িয়ে পড়ছে। সেই জ্যোতির মধ্যে দাঁড়িয়ে আছেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কেন কাঁদছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্মিত কণ্ঠে বললেন, ভাই জিব্রাইল, আমি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় কেবল একটি চিন্তায় আছি, আমার সেই উম্মতের জন্য যারা গুনাহগার, আমি তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। তুমি কি আমার আল্লাহর কাছে গিয়ে তাদের ব্যাপারে জেনে আসতে পারো? হযরত জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর আরশের দরবারে পৌঁছে গেলেন। যদিও আল্লাহ তাআলা সবকিছু জানতেন, তবুও তিনি জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তুমি কাঁদছো কেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রব, আপনি জানেন আপনার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের গুনাহগারদের ভবিষ্যৎ নিয়ে কাঁদছেন, আর আমি তার জন্যই কাঁদছি। তখন করুণাময় আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, তুমি আমার হাবিবকে এই সুসংবাদ দিয়ে দাও, তার দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। আমার প্রিয় রাসূল যেইভাবে তার উম্মতের প্রতি মমতা ও দয়া দেখিয়েছেন, আমিও তেমনি করে আমার বান্দাদের প্রতি দয়াশীল। কিয়ামতের দিন যতক্ষণ না তিনি সন্তুষ্ট হবেন ততক্ষণ পর্যন্ত আমি তাদের গুনাহ মাফ করে যাব, এমনকি অনেককেই বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবো। এই সংবাদ শুনে হযরত জিবরাইল আলাইহিস সালাম আর দেরি না করে দ্রুত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে ফিরে এলেন। জিবরাইল আলাইহিস সালামকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, তুমি কান্না করছো কেন? আল্লাহ তাআলা কি বলেছেন? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তো আপনার জন্য অপেক্ষা করছেন এবং আপনাকে আপনার সুসংবাদ দিয়েছেন। তবে আমি কান্না করছি এই কারণে আজকের পর আমি আর কখনো আপনার নিকট ওহী নিয়ে আসতে পারবো না। বহু নবী ও রাসূলের নিকট আমি প্রেরিত হয়েছি, কিন্তু আপনার কাছে সবচেয়ে বেশিবার প্রেরিত হয়েছি। এখন আমার সেই দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে, এটাই আমার ব্যথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমল কণ্ঠে জিবরাইলকে সান্ত্বনা দিলেন। এরপরের দিনই হযরত আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে ভাই আজরাইল, আমি প্রস্তুত রয়েছি, তুমি অনুমতি নিয়ে কাজ শুরু করো। আজরাইল আলাইহিস সালাম সম্মানের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বুকে হাত রাখলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আজরাইল, আমার জান কবজের কষ্ট যত কঠিন হোক না কেন আমি তা সহ্য করে নিব, কিন্তু আমার উম্মতের যেন এমন কষ্ট না হয়। আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিশ্চিত থাকুন, আপনার উম্মতের সেই মুমিনরা যারা সত্যিকার ইমানদার, তাদের রূহ নেওয়া হবে এমন মমতায় যেমন এক শিশু মায়ের কোলে দুধ পান করে ঘুমিয়ে পড়ে। এই আশ্বাসে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা শান্ত হলেন। এরপর অত্যন্ত সম্মান এবং মর্যাদার সঙ্গে হযরত আজরাইল আলাইহিস সালাম প্রিয় নবীজির রূহ কবজ করে আল্লাহর পবিত্র আকাশের দিকে নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন সমস্ত ঘর জুড়ে এক গভীর নিস্তব্ধতা। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাকরুদ্ধ হয়ে গেছে, কেউই কিছু বলতে পারছেন না।
হঠাৎ করে পরিবেশটা থমকে গেল। মদিনার আকাশ বাতাস স্তব্ধ হয়ে গেল। মনে হচ্ছিল পুরো দুনিয়া যেন কয়েক মুহূর্তের জন্য থেমে গেল। এমন ছিল সেই দিন যখন সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন। খবরটা খুব দ্রুত পুরো মদিনায় ছড়িয়ে পড়ল। প্রতিটি মুমিনের হৃদয় ভেঙে পড়ল। মনে হচ্ছিল যেন কলিজা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানের চেয়েও বেশি ভালোবাসতেন, সেই সহচরগণ, সাহাবায়ে কেরাম, নারী পুরুষ সবাই যেন স্তব্ধ হয়ে গেছেন। কেউ আহাজারি করছেন, কেউ কাঁদতে কাঁদতে একেবারে বাকরুদ্ধ হয়ে গেছেন। এই শোকার্ত মুহূর্তে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সংবাদ শুনে দুঃখ সহ্য করতে না পেরে ইন্তেকাল করলেন। অন্যদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদের এক কোণে বসে অজুরে কান্না করতে লাগলেন। বারবার বলতে লাগলেন, আমি কিভাবে আজান দেব, কিভাবে আমি উচ্চারণ করব সেই নাম যিনি আজ আমাদের মাঝে নেই। কেউ তার কান্না থামাতে পারল না। তিনি খুব অসহায়ভাবে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিলেন আর জিজ্ঞাসা করতে লাগলেন, তোমরা কেউ কি আমার দয়াল নবীকে দেখেছো? কিন্তু কেউ কিছুই বলছিল না, কারণ সকলের অবস্থাই একই, ভাঙ্গা হৃদয় আর ব্যথায় কাতর। এদিকে খবর পৌঁছালো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে। তিনি এই সংবাদ শুনে তলোয়ার বের করে বললেন, না, আমার রাসূল ইন্তেকাল করেননি। কেউ যদি বলেন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন, তাহলে আমি তার মাথা দ্বিখণ্ড করে ফেলবো। তিনি আমাদের মাঝে আছেন, তিনি আমাদের ছেড়ে যাননি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে মানুষ, জেনে রাখো, একমাত্র আল্লাহ তাআলাই চিরঞ্জীব। সমস্ত নবী রাসূলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজ আমাদের প্রিয় রাসূল সেই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, কিন্তু তিনি মারা যাননি। তিনি বেঁচে আছেন তার দাওয়াতে, তার চরিত্রে এবং আমাদের অন্তরের গভীরে। এরপর সবাই গলায় কান্না চেপে আবার ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। মদিনার বাতাস কান্নার সুরে ভারী হয়ে উঠল। শহরের অলিতে গলিতে প্রতিধ্বনি হচ্ছিল মানুষের হাহাকার। নারীরা ঘরের পর্দা ভেদ করে বেরিয়ে এলেন, চোখে অশ্রু আর অন্তরে শূন্যতা। শিশুরা ভয়ে মায়ের আঁচল আঁকড়ে ধরেছিল। পুরুষেরা একে অপরের দিকে তাকিয়েছিল স্তব্ধ চোখে। কারো মুখে কোনো শব্দ নেই, যেন পুরো শহর নির্বাক হয়ে পড়েছে। এমন শোক, এমন শূন্যতা যা কোনো শব্দে বোঝানো যায় না। সেই দিন কেবল শুধু মানুষই কাঁদেনি, কেঁদেছিল আসমান, কেঁদেছিল জমিন। এই পরিবেশে ধীরে ধীরে এগিয়ে গেলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীজির ঘরে প্রবেশ করলেন, যেখানে বাতাসে ছিল এক প্রশান্তি, জান্নাতের সুবাস যেন ছড়িয়ে পড়েছিল চারদিকে। ঘরের কোণে দাঁড়ানো প্রিয়জনদের অশ্রু, হৃদয় ব্যথা। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীর বেদনা ভরা কণ্ঠে বললেন, আজ আমরা পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষটিকে হারালাম, আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকবো? তিনি কাছে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মুবারক উন্মুক্ত করলেন। সেই মুখে ছিল প্রশান্তির নূর। আবেগে আপ্লুত হয়ে তিনি সেই পবিত্র মুখে চুম্বন করলেন। তারপর তিনি কাঁপা কণ্ঠে বললেন, আমার জান মাল আপনার জন্য কোরবানি হোক। আপনার জীবন যেমন পবিত্র, মৃত্যু তেমনি মর্যাদাপূর্ণ। আল্লাহর কসম, আপনাকে আর কোনো মৃত্যু স্পর্শ করতে পারবে না। আপনি ছিলেন, আছেন এবং থাকবেন আমাদের অন্তরে চিরদিন। ঘর থেকে বেরিয়ে এসে তিনি দেখলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন হতবিম্ব, যেন বিশ্বাসই করতে পারছিলেন না। উত্তেজনায় তলোয়ার উঁচু করে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যাননি। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে শান্তভাবে থামালেন। তারপর দৃঢ়কণ্ঠে বললেন, হে উমর, তুমি ধৈর্য ধরো, নিজেকে সংযত করো। মনে রেখো, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না ভেজা কণ্ঠে বলছিলেন, আমার প্রিয় আব্বা জান আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতুল ফেরদাউসে চলে গেছেন, কিন্তু আমার অন্তরের শূন্যতার খবর কে রাখবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা শোকে ভারাক্রান্ত হয়ে পাথরের মতো নিস্তব্ধ হয়ে গেলেন। কথা বলার শক্তিও হারিয়ে ফেলেছিলেন। প্রিয় নবীজির বিদায় বেলা সাহাবীগণ, পরিবারের সদস্যরা, মুজাহিদরা সবার চোখে এক বেদনার স্রোত। পুরো মদিনায় যেন বাকরুদ্ধ নীরবতা। এমন অবস্থায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেকে সংযত রাখলেন। তিনি ধৈর্যের সঙ্গে সবাইকে সান্ত্বনা দিতে লাগলেন এবং মুসলিম উম্মাহকে এই কঠিন মুহূর্তে বিভক্ত না হওয়ার উপদেশ দিতে লাগলেন।
প্রিয় নবীজির পবিত্র দেহ মোবারক তখনও ঘরের ভিতরে ছিল। এমন সময় একটি জরুরি প্রশ্ন সামনে এলো, কে হবেন মুসলিম জাতির পরবর্তী খলিফা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কোনো নির্দেশনা দিয়ে যাননি, যাতে পরবর্তীতে কোনো মতামত দেখা দেয়। এই অবস্থায় অভিজ্ঞ সাহাবীগণ একত্রিত হয়ে খেলাফতের বিষয়ে আলোচনা শুরু করলেন। কিন্তু আলোচনার শুরুতেই ভিন্ন ভিন্ন মত দেখা দিল। আনসার ও মুজাহিদ সাহাবীগণ নিজ নিজ দৃষ্টিকোণ থেকে খেলাফতের দাবিতে যুক্তি তুলে ধরেছিলেন। বিতর্ক যেন উত্তপ্ত হতে লাগলো। ঠিক তখনই হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে এসে দৃঢ়কণ্ঠে ঘোষণা করলেন, মুসলিম উম্মার নেতৃত্বের যোগ্য হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহর কসম, তিনি আমাদের প্রকৃত নেতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আজ আমি তার হাতে বায়াত গ্রহণ করছি। এই ঘোষণা দিয়ে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতে নিজের হাত রাখলেন এবং বায়াত গ্রহণ করলেন। এরপর থেকে সকল সাহাবীরা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে সহমত পোষণ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলেন। অবশেষে মুসলিম উম্মাহ এই ঐকমতে পৌঁছালেন, প্রিয় নবীর পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা হবেন পরবর্তী খলিফা। এরপর শুরু হলো নবীর দাফন এবং কাফনের প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে তার শেষ গোসলের ব্যবস্থা করা হলো। কিছু সাহাবী এই পবিত্র দায়িত্ব পালনের জন্য এগিয়ে এলেন। তখন তারা বলছিলেন, আল্লাহর কসম, নবীজির দেহ মুবারক থেকে এমন সুবাস ছড়াচ্ছিল যা দুনিয়ার কোনো সুগন্ধের সাথে তুলনা নয়। তখন আমাদের মনে হচ্ছিল যেন জান্নাতের ঘ্রাণে ঘর ভরে গিয়েছে। এ সময় এক সাহাবী অনুরোধ করে বললেন, আমি কি এই পবিত্র কাজের অংশ হতে পারি? হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা পানি এনে দিতেই তিনি গভীর বেদনায় বলে ওঠেন, হে আল্লাহর রাসূল, আপনার এই বিদায় আমাদের এমন কিছু থেকে বঞ্চিত করলো যা আর কখনোই ফিরে পাওয়া যাবে না। আজ ওহির দরজা চিরতরে বন্ধ হয়ে গেল। আজকের দিনটা গোটা মানব জাতির জন্য সবচেয়ে গভীর সুখের দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দেহ মুবারকে গোসল করানোর কাজ শুরু করলেন এবং হৃদয় বিদারক মুহূর্তে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ধরে রাখতে পারলেন না। তার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছিল। তিনি বলছিলেন, আমি কিভাবে গোসল করাবো সেই মানুষকে যিনি ছিলেন সৃষ্টির শ্রেষ্ঠতম, সবচেয়ে পবিত্র। ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহ মুবারকের মতো সুবাস আমি আর কখনো অনুভব করিনি। সাহাবীগণ অত্যন্ত সম্মান ও ভালোবাসার সঙ্গে গোসলের কার্য সম্পাদন করলেন। গোসল শেষে নবীর জন্য তিনটি কাফনের কাপড়ের ব্যবস্থা করা হলো। কিন্তু এরপরে সাহাবীদের মধ্যে দাফনের স্থান নিয়ে মতভেদ দেখা দিল। কেউ প্রস্তাব করলেন উহুদের শহীদদের পাশে দাফন করা হোক, আবার কেউ জান্নাতুল বাকির কবরস্থানে দাফনের প্রস্তাব দিলেন। এমন বিভ্রান্তির মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি গুরুত্বপূর্ণ হাদিস স্মরণ করিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবীকে সেখানে দাফন করা উচিত যেখানে তিনি ইন্তেকাল করেছেন। তিনি আরো বলেছেন যেন তাকে এমন স্থানে দাফন করা হয় যেখানে মসজিদ বানানো না হয়। এই নির্দেশনার ভিত্তিতে নবীজির দাফনের স্থান নির্ধারিত করা হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘরেই, যেখানে তিনি ইন্তেকাল করেছিলেন। এরপর সামনে আসে আরেকটি প্রশ্ন, নবীজির জানাজায় যার পেছনে সাহাবারা সব সময় নামাজ পড়েছেন তার জানাজার নামাজে কে ইমামতি করবেন? পরামর্শ ক্রমে ঠিক হলো কেউ নির্দিষ্টভাবে ইমাম হবেন না, বরং সাহাবারা পর্যায়ক্রমে দলে দলে জানাজা পড়বেন। প্রথমে নবীজির পরিবার জানাজার নামাজে অংশ নিলেন, এরপর মুজাহিদগণ, তারপর আনসারগণ এবং মদিনার সাধারণ মানুষজন। এভাবেই সবাই ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে জানাজা সম্পন্ন করলেন। জানাজার নামাজ শেষ হওয়ার অনেকক্ষণ পর প্রিয় নবীজির পবিত্র দেহ মুবারক দাফন করা হয় এবং তিনি চিরজীবনের জন্য মানুষের দৃষ্টির আড়ালে চলে যান। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারকের স্থানে উপস্থিত হলেন। তিনি মাটি ছুঁয়ে কান্নায় ভেঙে পড়লেন, বলতে লাগলেন, আব্বা জান, আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে। আজ মদিনা এত নিঃশব্দ কেন? কেন বাতাসে আর আপনার কোমল কণ্ঠ সুর শোনা যায় না? বুক ভরা কষ্ট নিয়ে তিনি আর্তনাদ করে বললেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একত্রিত হব, কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব? এই পৃথিবী এখন আমার কাছে শুধুই শূন্যতা। এদিকে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নিঃশব্দ, বাকরুদ্ধ। তিনি মসজিদে নববীর এক কোণায় স্থির হয়ে বসেছিলেন, যেন সময় থমকে গেছে। তখন কিছু সাহাবী তার কাছে এগিয়ে এসে বিনীতভাবে অনুরোধ করলেন, হে বেলাল, আপনি দয়া করে একবার আমাদের জন্য আজান দিন, যাতে আমাদের হৃদয়ে নবীজির স্মৃতি আবারও জাগ্রত হয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা আজান দেওয়ার জন্য দাঁড়ালেন। তার কণ্ঠ থেকে ভেসে আসলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সেই সুমধুর ধ্বনি যা এক সময় মদিনাকে জাগিয়ে তুলত, কিন্তু আজ সেই ধ্বনি কান্নায় রূপ নিল। যখন তিনি বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। আর যখন উচ্চারণ করলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন তার গলা আটকে গেল। তিনি আর উচ্চারণ করতে পারলেন না, কান্নায় ভেঙে পড়লেন। মিনারের উপরে বসে তিনি হাউমাউ করে কাঁদতে লাগলেন। পুরো মদিনা যেন মুহূর্তেই বিষণ্ণতায় ডুবে গেল। অবশেষে তিনি বললেন, যেই শহরে আমার প্রিয় নবীজি নেই, সেই শহরে আমি কিভাবে থাকব? এই মদিনা এখন আমার জন্য নয়। এবং সেই দিনই তিনি প্রিয় শহর মদিনা ছেড়ে চলে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে মানুষ বলতেন কঠোর হৃদয়ের অধিকারী এবং শক্তিমান নেতা, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর যেন ভেঙে পড়লেন। একদিন তিনি রাস্তার পাশে নিঃসঙ্গভাবে বসেছিলেন এবং বলতে লাগলেন, আমি যখন নবীর কবরের দিকে তাকাই তখন মনে হয় তিনি যেন উঠে এসে বলছেন, হে উমর, কান্না করো না, আমি তো আছি তোমাদের মাঝে। কিন্তু তিনি তো আর ফিরবেন না। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি কখনো কারো সামনে কাঁদতেন না, আজ তিনি রাস্তার পাশে বসে একা একা কান্না করছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন দেখলেন যে শয়তান রাস্তার পাশে বসে অজোরে কান্না করছিল। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা শয়তানকে জিজ্ঞাসা করলেন, হে শয়তান, তুমি কেন কান্না করছো? তখন শয়তান উত্তরে বলল, আজ থেকে আর কখনো পৃথিবীতে এমন একজন মানব আসবে না যিনি মানুষের অন্ধকার হৃদয়কে ইমানের আলোতে আলোকিত করবেন, যিনি আল্লাহর রাসূল হয়ে সৃষ্টির বার্তা এনেছিলেন। শয়তান জানত এই মুহূর্তের পর মানুষ বিভ্রান্তিতে পড়বে, কিন্তু তার জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। তাই সে চিৎকার করে বলছিল, হায় আফসোস, যদি এই আখেরি জামানার নবী বেঁচে থাকতেন তাহলে আমি তাকে দ্বারা আল্লাহর কাছে আমার গুনার জন্য সুপারিশ করতাম। এভাবেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা এর হৃদয়ে যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। একদিন তিনি নবীর কবরের পাশে বসে কান্না জড়িত কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সব সময় আপনার ছায়ায় ছিলাম, আপনার সঙ্গে হেসেছি, আপনার সঙ্গে কেঁদেছি, কিন্তু আজ তো আপনি নেই, আমি একা হয়ে গেলাম, আমি কিভাবে একা বেঁচে থাকবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা মাত্র দুই বছর বেঁচে ছিলেন। তবে সেই দুই বছর ছিল তার জীবনের সবচেয়ে ভারী সময়। প্রতিটি মুহূর্ত ছিল অপেক্ষার, বিরহের। অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারকের ঠিক পাশেই তাকে দাফন করা হলো। তখন মদিনার আকাশ যেন আরেকবার কান্নায় ভেঙে পড়ল, বাতাসে যেন ভেসে বেড়াচ্ছিল বিদায়ের দীর্ঘশ্বাস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দয়ার সাগর, মায়ার নবী। উম্মতের প্রতি তার ভালোবাসা ছিল সীমাহীন।